টয়লেটে ফ্ল্যাশ করে লোপাট হতে পারে বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিমের দেহাংশ, এমনটাই মনে করছে তদন্তকারী অফিসাররা। তন্ন তন্ন করে তল্লাশির পরেও এখনো পর্যন্ত সাংসদের দেহাংশ মেলেনি। ভাঙড়ের বাগজোলা খালেও পরপর চার দিন তল্লাশির পর এখনো অধরাই দেহাংশ। এই অবস্থায় কোনোভাবে দেহাংশ পাইপ বা বাথরুমে ফ্ল্যাশ করে বাইরে বার করে দেওয়া হতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। বাংলাদেশের গোয়েন্দা প্রধান হারুন উর রশিদ সিআইডি কে নিকাশি পাইপে তল্লাশি চালানোর জন্য অনুরোধ করেছিলেন। সিআইডির গোয়েন্দারা মঙ্গলবার নিউ টাউনের সঞ্জীবা আবাসনে নিকাশি পাইপে তল্লাশি চালিয়েছেন। পাশাপাশি আবাসনের উল্টো দিকে বাগজোলা খালেও তল্লাশি চালাচ্ছেন সিআইডি গোয়েন্দারা। আবাসনের সেপটিক ট্যাঙ্কেও তল্লাশি চালিয়েছেন সিআইডি গোয়েন্দারা। অন্য একটি সূত্রে খবর, খুনের তদন্তে এবার ডিএনএ টেস্টের কথা ভাবছে সিআইডি। সেক্ষেত্রে সাংসদ আনোয়ারুল আজিমের মেয়ে মুমতারিন ফিরদৌজার ব্লাড স্যাম্পল টেস্ট করা হতে পারে। এদিকে কেষ্টপুর খালের হাটগাছায় সাংসদের দুটো মোবাইল ফোন এবং বেল্ট সহ একাধিক জিনিস ফেলা হয়েছিল। জেরায় এমনটাই জানিয়েছে কসাই জিহাদ। এবার মোবাইলের হদিশ পেতে ডুবুরি নামানো হলো খালে। অন্যদিকে খুনে ব্যবহৃত গ্লাভস সহ জিনিসপত্র নিউটাউনের মল থেকে কিনেছিল আততায়ীরা, সেখানেও গিয়েছিলেন তদন্তকারী অফিসাররা। এরই মধ্যে মঙ্গলবার ফের তল্লাশি শুরু হয়েছে বাগজোলা খালের সাতলিয়া ব্রিজ সংলগ্ন এলাকায়।
যে যদি পাওয়া না যায় তাহলে কি অ্যাকনলেজ হবে না? আমাদের কাছে যে গুরুত্বপূর্ণ যে ঘাতক, যার নির্দেশনায় যার পরিচালনায় হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সঞ্জীবা গার্ডেনে, সে মূল ঘাতক কিন্তু আমাদের কাছে আসে। যে মেয়েটা ছিল সে মেয়েটাও আমাদের কিছু তথ্য দিয়েছে। আমরা যে তথ্যগুলি আমরা নিয়ে এসেছিলাম তার সাথে আমরা হুবহু মিল পেয়েছি। আমাদের কাছে তো ডিজিটাল এভিডেন্স তো আছে। আবার আপনারা দেখেছেন সন্দেহভাজন কিছু ব্যাগ ট্যাগ নিয়েও বের হয়েছে। আমি মনে করি তদন্তকারী কর্মকর্তা এগুলো আমলে আনবেন, তারপরে কোর্টে প্রেরণ করলে সেখানে মাননীয় কোর্ট সেটাও তো আমলে নিবেন। সেখানে লজিক্যাল এবং জুরিসপ্রুডেন্ট ডিসক্রিপশন কাজে লাগিয়ে আমি তো মনে করি এই লোমহর্ষক হত্যাকাণ্ডের বিচার খুব কষ্টকর হবে বলে আমি মনে করি।